নৈহাটি রেল মাঠের মেলায় অগ্নিকাণ্ডের ঘটনা, ভস্মীভূত বেশ কয়েকটি খাবারের স্টল। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six. Naihati rail মাঠে অগ্নিকাণ্ডের ঘটনায় দিশারি পুজো মণ্ডপের পাশে খাবারের স্টলে অগ্নিকাণ্ডের ঘটনা। রবিবার বিকেলে ঘটনার খবর পেয়ে নৈহাটি থানার পুলিশ ও দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন ঘটনাস্থলে চলে আসে। প্রায় আধ ঘন্টার চেষ্টায় স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
আমি ওই রাস্তা দিয়ে উল্টো দিকে রাস্তায় ছিলাম, হঠাৎ খবর পেলাম যে রেলের মাঠে আগুন ধরেছে। আমি ভাবলাম যে প্যান্ডেলে আগুন ধরেছে। বলছে না না প্যান্ডেলে না, যেখানে খাবার বানা বানায় ওই রাস্তার পাশে সেখানে। দৌড়ে এসে দেখা আসার সঙ্গে সঙ্গে একটা বাস্ট করলো। প্রথমে বুঝতে পারলাম যে কিক বাস্ট করলো, তারপরে দেখলাম যে এটা সিলিন্ডার বাস্ট করলো, তারপরে দাও গ্যাস সিলিন্ডার বাস্ট করলো, তারপরে দাউ দাউ করে আগুন জ্বলতে আরম্ভ করলো।
মানে গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে।
কিছুক্ষণ পরে দেখলাম আবার আরেকটা সিলিন্ডার বাস্ট করলো। তার স্প্লিন্টার্স গুলো চারিদিকে ছড়াচ্ছে, যে কোনো মুহূর্তে যে কোনো লোকের গায়ে সেগুলো লাগলে একটা বিপদের মানে একটা বিপদের সম্ভাবনা একটা তৈরি হয়েছিল।
মানে এরা কি পুজোর জন্য এখানে মেলা লাগিয়েছে?
এটা পুজোর জন্যই মেলা লাগে, এটা প্রত্যেক বছরই লাগে, কোনোবারই এরকম হয় না। খুব হঠাৎ এরকম বিপদ মানুষের।
মানে হঠাৎ এরকম বিপদ, মানে কোনো রকম দমকলের ব্যবস্থা ছিল না তখন।
না দেখুন, দমকল তো খুবই কাছে থাকে আমাদের নৈহাটির এইখানে রেলের মাঠের পুজো মানে দমকল খুবই কাছে থাকে। তো হট করে এরকম হচ্ছে, এখনো তো পুজো সেরকম আরম্ভই হয়নি, সব তৈরি করতে যেটুকু গোছানা গোছাতে গাছাতে যেটুকু সময় লাগে, ওর মধ্যে হঠাৎ এই বিভ্রাট।
কারোর কোনো কি এখন ক্ষয়ক্ষতির আশঙ্কা শুনেছেন?
না না তেমন কিছু হয়নি, আমার মনে হয় কারো গায়ে কিছু হয়নি। পাড়ার আশেপাশে যারা আছে সব চেষ্টা করেছে যাতে মানুষের কোনো বিপদ না হয়।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.